এটা হচ্ছে কি আমার প্রথম ছাগল। একে আমি কিছু বলার নেই, শুধু একটা কথাই বললাম যে অনেক সময় খাবার দিয়েছি, অনেক সময় দিইনি। যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিস, কারণ এর বাহিরে তো আসলে আমাদের আর কিছু বলার নেই। আর বিশেষ করে ওর জন্য খুব খারাপ লাগে, কারণ আমি যত সময় খামারে ছিলাম ও হচ্ছে কি আমার কাছাকাছি ছিল। মানে আমার আবেগটা আসলে কন্ট্রোল করাটা কষ্ট হয়ে যায় এই টাইমে। তো আপনারা যারা আসলে বিক্রি করেন তারা হয়তো এই বিষয়গুলো বুঝতে পারবেন। আল্লাহ আমাকে অনেক ধৈর্য দিছে, আল্লাহ আরও ধৈর্য দিক, ধৈর্য দান করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তীব্র শোকের সাথে বলতে হয়, দীর্ঘ চার বছরের ছাগল পালনের অভিজ্ঞতা থেকে আমি যা শিখতে পারলাম আজকে এক নিমেষেই তা শেষ করে দিলাম। তো আপনারা অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন যে ভাই ছাগলগুলো কেন বিক্রি করলেন, কী জন্য বিক্রি করলেন, এই বিশেষ কোনো কারণ আছে নাকি, বা এই বিষয়টা নিয়ে যেন আমি আপনাদের একটু বিস্তারিতভাবে ভিডিওটা দিই আর কি। আর আরেকটা বিষয়, আমি কত টাকা ছাগলগুলো বিক্রি করলাম এই বিষয়টাও আপনারা অনেকে জানতে চাচ্ছেন। তো যাই হোক, এই দীর্ঘ চার বছরের অভিজ্ঞতা থেকে আমি অনেক কিছু শিখলাম, ওদেরকে অনেক কিছু জানানোর চেষ্টা করলাম। আমার মানে আমার যতটুকু মেধা এবং যতটুকু শক্তিতে বা অভিজ্ঞতা থেকে যতটুকু হয়েছে ততটুকু থেকে আমি আপনাদের জানানোর চেষ্টা করছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই ছাগলগুলা আমার হচ্ছে গিয়ে মূলত আট হাজার টাকা দিয়ে পুঁজি দিয়ে কিনা, এবং এ পর্যন্ত আমি যে পরিমাণ ছাগল বিক্রি করছি, মানে আপনারা কল্পনাও করতে পারবেন না যে এই ছাগল প্রজেক্টে এত পরিমাণ লাভ, এত পরিমাণে লাভ হওয়ার সত্ত্বেও আমি ছাগলগুলো কেন বিক্রি করে দিলাম, এই বিষয়টা আমি আপনাদের একটু খোলামেলাভাবে বলছি। প্রথমত হলো আমার এই প্রজেক্টটা হলো মানে দীর্ঘমেয়াদের প্রজেক্ট ছিল না, এটা হলো স্বল্প মেয়াদের প্রজেক্ট ছিল। আর শুরুটা ছিল হচ্ছে কি ছোট করে ছোট করে করতে করতে এখন হচ্ছে কি এটা বাণিজ্যিকভাবে হয়ে গেছে। আর বাণিজ্যিকভাবে যেহেতু হয়ে গেছে সেক্ষেত্রে এখানে গরু ইন হয়েছে, পাশাপাশি আমার বিভিন্ন কর্মব্যস্ততার কারণে আমি আসলে এদেরকে প্রপার টাইম দিতে পারি না। সবথেকে বড় সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে কি আমাদের যে গাভীগুলো আছে, এই গাভীগুলা বেশিরভাগ গাভীগুলাই প্রেগনেন্ট এবং সামনের দুই তিন মাস পরে হয়তো বা বাচ্চা দিবে, এবং বাচ্চা দিলে এই গাভীগুলার বাচ্চা সহ গাভীগুলাকে রাখার যে ক্যাপাসিটি, এই ক্যাপাসিটিটা তখন আর থাকবে না। এই কারণেই বাধ্য হয়ে জায়গা স্বল্পতার কারণে আমার ছাগলগুলা ছেড়ে দিতে হচ্ছে। ছেড়ে দিতে হচ্ছে বলতে আমি সব ছাগলগুলা ছাড়ি নেই, মাত্র তিনটা ছাগল আছে, দুইটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা। তো এদেরকে যখন আমি লালন পালন করছি বা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনারা যারা আছেন তারা প্রত্যেকেই জানেন এদেরকে কত আদর মায়া মহব্বত মহব্বত দিয়ে মানে এদেরকে লালন পালন করছে, এবং আলহামদুলিল্লাহ এরাও আমাকে যথেষ্ট পরিমাণে দিছে। আমি আল্লাহর কাছে এই জন্য লাখ লাখ শুক্রিয়া। তো ছাগলগুলাকে আসলে আমি কত দামে বিক্রি করছি সেটাও আমি আপনাদের একটু খোলামেলাভাবে বলছি। এখানে হচ্ছে গিয়ে চারটা গাভিন মেয়ে ছাগল ছিল এবং দুইটা ছোট বাচ্চা ছিল, এর সাথে হচ্ছে গিয়ে আমার একটা ব্রিডার ছিল। তো আমি টোটাল সব মিলিয়ে যে ছাগলগুলো আছে ছয়টা ছাগল হচ্ছে গিয়ে আমি পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করছি, এবং যে ব্রিডারটা ছিল এই ব্রিডারটা হচ্ছে গিয়ে আমি সাতাশ হাজার টাকা বিক্রি করছি।
তো এই ছাগল পালনের অভিজ্ঞতা থেকে আমি আরেকটা জিনিস শেয়ার করি আপনাদেরকে, সেটা হচ্ছে গিয়ে অনেক সময় আমরা যারা পশু লালন পালন করে থাকি, বিশেষ করে গরু ছাগল, তো একটা ভরাক্রান্ত হৃদয় নিয়ে আমাদের বলতে হয়, সেটা হচ্ছে কি অনেক সময় এদেরকে আমরা প্রপারভাবে খাবার দিতে পারি, অনেক সময় দিতে পারি না। তো যাই হোক, এর আসলে বাস্তব অভিজ্ঞতাটা যারা লালন পালন করে তারা একমাত্র বলতে পারে। অনেক সময় এরা মুখের দিকে তাকিয়ে থাকে, অনেক সময় অনেক কিছু বলে, অনেক সময় মানে ওদের ভাষা, ওদের যেটা আপনারা যদি লালন পালন করে থাকেন আপনারা অবশ্যই জানবেন বিষয়টা। তো আসলে এদের কাছে তো মাপ চাওয়ার মতো কোনো ভাষা নাই বা মাপ চাইতেও পারি না। যাই হোক, ওরা যখন গাড়িতে উঠতেছিল তখন বারবার আমার দিকে তাকাচ্ছিল, কেউ যাবে কেউ যাবে না, এই আর কি অনীহা প্রকাশ করতেছিল। তো ভারাক্রান্ত মনটা নিয়ে বলতে হয় যে আসলে আজকে আমি খুবই মানে বিষণ্ণ, মানে এই বিষয়টা নিয়ে খুবই বিষণ্ণ। আমি কখনো কল্পনা করিনি যে এভাবে এই জিনিসগুলো আমাকে ছেড়ে দিতে হবে। তো যাই হোক, এটা হচ্ছে কি আল্লাহ তাআলা তকদিরে যেটা রাখছে সেটাই, এর বাইরে তো আমরা কেউ কিছু করতে পারবো না বা চাইলেও কোনো কিছু ইয়ে করতে পারবো না। তো সব থেকে একটা জিনিস ভালো লাগছে যে ভাই আমার কাছ থেকে এই জিনিসগুলো নিছে, সে হচ্ছে গিয়ে নতুন খামার দিছে এবং খামারের জন্য এই জিনিসগুলাই মানে এই ছাগলগুলো ক্রয় করছে। তো আমি একদম ভাইকে মন থেকে দোয়া করে দিচ্ছি, আল্লাহ যেন তার এই হালাল ব্যবসা বারাকা দান করে এবং সে যেন এইখান থেকে ভালো বরকত এবং ভালো আয় উন্নতি করতে পারে। আলহামদুলিল্লাহ, আমার প্রজেক্টে যে ছাগলগুলো আছে প্রত্যেকটা ছাগলই খুব কোয়ালিটিফুল ক্রসব্রিডের ছাগল এবং এই ছাগলগুলো প্রায় ছাগলগুলো এগারো মাসে দুইবার করে বাচ্চা দেয়, দুই বছর মানে একটা বছর পুরোপূর্ণ লাগে না। তো যাই হোক, ভাই আসলে আসার পরে তিনি আমার সাথে তেমন দামাদামি করে নাই, আমিও ওইরকম বাড়তি দাম চাইনি, যেহেতু আমার ছাগলগুলো ছেড়ে দিতে হবে এই আর কি। তো বারবার যখন আমি এই ছাগলগুলোর কাছে যাই এবং ছাগলগুলোকে দেখি, আমার নিজের ভিতরে মানে একটা অন্যরকম একটা ইয়ে লাগে যে আসলে আমি এই ছোট থেকে মানে একদম ছোট থেকে, আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত আছেন বা দেখতেছেন তারা অনেকেই জানবেন যে আমি একদম স্বল্প থেকে শুরু করছিলাম এবং শুরু করে এ পর্যন্ত আসছি। যাই হোক, আল্লাহ তাআলা আমাকে যে নিয়ামতটা দিচ্ছেন বা এদের উসিলায় যে আমি যে পরিমাণ মানে অর্থ ইনকাম করতে পারছি তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো এই আর কি খামারের বর্তমান অবস্থা। আর যাই হোক, মানে মনের অবস্থা তেমন একটা সুবিধার না, বুঝতেই পারতেছেন যে শখের জিনিসগুলো যদি এভাবে ছেড়ে দিতে হয় তো সেই ক্ষেত্রে কী অবস্থাটা হবে এটা বুঝতেই পারতেছেন। তো এরপরে হচ্ছে গিয়ে আমার খামারের কিছু কনস্ট্রাকশনে কাজ করতে হবে, সেটা হচ্ছে গিয়ে গরুর শেডটা আর একটু প্রিপেয়ার করতে হবে, যেহেতু আমি ছাগলগুলো ছেড়ে দিছি তো সেই ক্ষেত্রে এদের যে স্পেসটা আছে এই স্পেসটা আমাকে প্রিপেয়ার করে গরু বসবাসের উপযোগী করতে হবে। তো আপনারা অনেকেই আছেন যারা ছাগল লালন পালন করতে চান, তাদের উদ্দেশ্যে আমার একটা বিশেষ মেসেজ, সেটা হচ্ছে গিয়ে ছাগল ভাই লালন পালন করলে এতে কোনো লস নেই। মানে আমি তো কোনো লস পাইনি, আপনারা হয়তো অনেকেই ভাবেন বা অনেকে বলতে পারেন যে ভাই যারা লালন পালন করে তারা বেশিরভাগই বলে যে লসের সম্মুখীন হচ্ছে, আসলে এরকম না।
তো আপনারা যদি আসলে প্রপারভাবে ম্যানেজমেন্টটা নেন এবং যদি এই বিষয়টা ভালোভাবে জানেন, সেক্ষেত্রে কিন্তু এখানে লসের কোনো সম্ভাবনাই নেই। আর আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে কি আপনারা হিউজ পরিমাণ অর্থ দিয়ে বা হিউজ পরিমাণ ছাগল দিয়ে কিন্তু শুরু করবেন না। ছাগল পালনের বিষয়টা হচ্ছে কি অনেক অভিজ্ঞতার ব্যাপার আছে। আপনারা যদি এই অভিজ্ঞতা সহকারে ছাগলটা লালন না করতে পারেন, সেক্ষেত্রে আপনার খামারে লস হবে। তো যাই হোক, এদের উদ্দেশ্য তো বলার কিছু নাই, শুধু নিশ্চুপ একটা কথাই বললাম। আমার যে মানে একদম আগের যে ইয়েটা ছিল, মানে ছাগলটা ছিল একদম বুড়া ছাগল, এটা হচ্ছে কি আমার প্রথম ছাগল। একে আমি কিছু বলার নেই, শুধু একটা কথাই বললাম যে অনেক সময় খাবার দিয়েছি, অনেক সময় দিইনি। যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিস, কারণ এর বাহিরে তো আসলে আমাদের আর কিছু বলার নেই। আর বিশেষ করে ওর জন্য খুব খারাপ লাগে, কারণ আমি যত সময় খামারে ছিলাম ও হচ্ছে কি আমার কাছাকাছি ছিল, মানে আমার আবেগটা আসলে কন্ট্রোল করাটা কষ্ট হয়ে যায় এই টাইমে। তো আপনারা যারা আসলে বিক্রি করেন তারা হয়তো এই বিষয়গুলো বুঝতে পারবেন। আল্লাহ আমাকে অনেক ধৈর্য দিছে, আল্লাহ আরও ধৈর্য দিক, ধৈর্য দান করার তৌফিক দান করুক। তো দর্শক, আসলে অনেকে ভাববেন যে বিষয়টা আসলে হয়তোবা রম্যমঞ্চকীয়, আসলে এরকম কিছু না। আপনারা যারা এগুলো লালন পালন করেন তারা হয়তো বা বিষয়টা বুঝতে পারবেন না। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, এবং যা যে ভাই এই জিনিসগুলো নিছে বা এই ছাগলগুলো আমার কাছ থেকে ক্রয় করছে তাদের জন্য দোয়া করবেন। তার একটা বিষয়, আপনারা অনেকেই আমাকে বলেন বা অনেকে হয়তো এখন কমপ্লেন করবেন যে ভাই আপনি বিক্রি করছেন অনলাইনে, আমাদের কোনো বিজ্ঞাপন দেন নাই বা বিজ্ঞাপন না দিয়ে হঠাৎ করে ছাগলগুলো বিক্রি করে দিচ্ছেন। আসলে বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে গিয়ে অনলাইনে বেচা কেনাটা আমার পছন্দ না, এক। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে মানে আপনারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, বেশ ভালো কথা, এটাই ঠিক আছে। আর যেহেতু ওনারা কাছাকাছি লোক, ওনারা নিলে একটা সমস্যা হলে হয়তো বা ইয়ে করতে পারবেন। আর যখন আপনারা অনলাইন থেকে ক্রয় করবেন তখন কিন্তু দোষটা আমাদেরই পড়ে, মানে খারাপ হোক ভালো হোক, এটা হচ্ছে ভাগ্যের ব্যাপার, সবার ভাগ্যে বা সবার রিজিকে কিন্তু একই রকম হয় না। তো যাই হোক, এই জন্যে আর কি। তো আজকে আসলে বেশি কথা বলতে পারবো না, কারণ মন মানসিকতাটা আসলে অত ভালো নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে মানে ছাগলগুলা ছেড়ে দেওয়ার পরে যখন আমি খামারে আসলাম বা মানে শেডের ভিতরে আসলাম, তখন নিজের কাছেই খুব ইয়ে লাগতেছে, অনেক খালি খালি লাগতেছে, কারণ শেডটা পরিপূর্ণ ভরা ছিল আর এদের চিৎকারে মানে শেডটা ইয়ে ছিল। যাই হোক, আর কিছু বলার নাই, শুধু এতটুকুই বলবো যে আল্লাহ তাআলা যেন আমাকে আরও ধৈর্য দান করা তৌফিক দান করে। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ আল্লাহ তাআলা যেন আমাদের হালাল ব্যবসা বারাকা দান করে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।